আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এখান থেকে ভিডিওটি শুরু করলাম। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে ইন্টারেস্ট ছিল এই ভিডিওটা। আর এই ভিডিওটা এই কারণে ইন্টারেস্ট ছিল, দেখুন আমার হাতের কাছে একটি কেকের প্যাকেট আছে। আপনারাও মনে করতেছেন হয়তো কারো বার্থডে বা বার্থডে কোনো কেক আনছি। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, বুঝবেন যে এটা কি, আগেই বলে দিলাম। যাই হোক, এখানে তন্দুরি রুটি আনা হয়েছিল আমার জন্য, কারণ আমি দিনকে দিন মোটা হয়ে যাচ্ছি। এখন রাত্রে রাত্রে রুটি খাওয়া উচিত, তবে আমার রুটি চলে না, আমার ভাতই খেতে হয়। এখানে হচ্ছে পিস কাটা রুটি, ঠিক আছে। আর মানে কি বলবো, সবগুলোই মানে খাবারগুলো দেখে মানে আমি আমার বাচ্চারা খুবই খুশি হয়েছে। আর এখন কিন্তু রাত মানে 1টা বাজতেছিল তখন মানে এগুলো আনছে, মানে ভালোই লাগলো, ভালোই অসাধারণ। রুটিগুলো গরম গরম ছিল, তো এতটাই গরম ছিল, ভালো লাগছে খেতে, ভালো লাগছে। এখন এই যে আমি আসল জিনিসটা খুলবো, এখানে কি আছে সেটা দেখার জন্য। আসলে আমি অবাক হয়ে গেছিলাম যে এটার ভিতরে এগুলো থাকবে, কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ ছিল। মানে বার্থডে কেকগুলো খাইতে খুবই দারুণ ছিল। এটা কিন্তু বার্থডে কেকেরই কেক, যারই বার্থডে হোক আমরা পেয়ে গেছি। তো কেকটা কিন্তু সত্যিই অনেকটা সফট ছিল, খেতেও দারুণ ছিল। আর ওরা মনে করছিল যে বাবা জানি কী আনছে, আসলে এই দেখুন আমরা মনে করছিলাম হয়তো কোনো বার্থডে কেক আনছে, বাট কোনো কেক আনে না। এটি হলো কেকের পিস কেটে ই করে। কেকগুলো কিন্তু খেতে খুবই মজা হচ্ছে। এটার ভিতরে চকলেট আর ভ্যানিলা ফ্লেভার ছিল, ভালো লাগছে খেতে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ দেখুন ফোমের মতন, প্রথমে যখন আমি খুলি তখন মনে করছি ফোম, এখন দেখতেছি এগুলো। যাই হোক, খুবই ভালো অসাধারণ খাবার আমরা খেলাম, ভালোই লাগলো। আর রাত্রে আমরা এগুলোই খেলাম। তো দেখুন ভিডিওটা কোন পর্যন্ত যায়। আর আমি ভিডিওটি ভাবছিলাম এখানেই শেষ করব, কিন্তু শেষ করতে পারিনি, কারণ যাই হোক আমরা তারপরে এখন খাওয়া দাওয়া করে এই যে দেখুন এখন সকাল 6টা বাজে। এর ঘুম থেকে ডাকতে ডাকতে অনেক কষ্ট উঠেছি, এ কিন্তু এখনও ঘুমাইতেছে বসে বসে। এর স্কুলে যাওয়ার টাইম হয়েছে। এ আজকে প্রায় এক সপ্তাহ পরে স্কুলে যাইতে আসি। আমার কাজ ছিল দেখে, অনেক যে ইয়ে ছিল দেখে একে এক সপ্তাহ ধরে স্কুলে নিতে পারিনি। তো আজকে সে স্কুলে যাবে, তাকে অনেক ডাকাডাকি করছি কিন্তু সে উঠে না, মানে অনেকটা কষ্ট করে তাকে উঠানো হয়েছে। হালকা ঠান্ডা ঠান্ডা, তবে এখন তো গরম পড়ে গেছে, এখন তো শীত নেই, তবে হালকা ঠান্ডা, তো এই কারণে সে উঠতে চাচ্ছে না, বলতেছে শীত করে ঘুমাবে। যাই হোক, সে কিন্তু প্রপারলি রেডি মাশাল্লাহ। এখন তাকে স্কুলে দিয়ে আসতেছি। আর আজকে ওর স্কুল আছে।
তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। আর আমি এভাবে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এখানে আসলে আমার খুব ভালো লাগে। রাস্তায় কিন্তু এখনও কুয়াশা ভরা, তবে আজকে কিন্তু মানে অতটা ঠান্ডা না, মানে রুমের ভিতরে যতটা ঠান্ডা লাগে বাইরে ততটা ঠান্ডা না। যাই হোক, মেয়েকে দিয়ে এসে স্কুল থেকে নিয়ে আসলাম। এখন কী করব, মেয়ের জন্য আমি নুডলস রান্না করব। মেয়ে নুডলস খাবে, এর জন্য আমি নুডলসে রেডি করলাম। মেয়ে সকাল সকাল নুডলস খাবে আর আমি খাবো ভাত। আর ভাত খাবো সেটা তো আর দেখাবো না, তার জন্য তরকারি গরম করব। আর মেয়ে বললো নুডলস খাবে, তার জন্য নুডলস রান্না করতেছি। আমি গরম পানি চুলায় বসাই দেবো, কারণ ও খাবে ঝোল নুডলস। ওর জন্য মানে নুডলস রাঁধতে কষ্ট হয় না, একটু পানি দিয়ে নুডলসটা সিদ্ধ দিয়ে দিলেই হয়েছে মশলা দিয়ে, তাহলেই ওর মানে খুব খেতে খুব ভালো লাগে। এখানে আমার নুডলস রান্না প্রায় শেষ। আর ও দেখুন, ওর কাছে নুডলসটা এখন নিয়ে আসছি, আর দেখুন ওর রিয়াকশন, ও দেখে মানে ওটার ভিতর মটরশুঁটি দিছি দেখে তার কারণে ও এমন করতেছে। যাই হোক, ও অন্য কোনো সবজি খায় না, তবে মটরশুঁটিটাও খুব পছন্দ করে, তাই মটরশুঁটিটাও দিয়ে দিছি। আর ওর নুডলস কিন্তু খুব খেতে বরাবরের জন্য ভালো লাগে, আর নুডলস পেলে ওর কিচ্ছুই চায় না। আর এদিকে আমার ছোটো মেয়েটা এখনও ঘুমিয়ে আছে, আমি এখনও বিছানা গুছাইনি, কারণ মেয়েকে স্কুল নিয়ে গেছি, ওখান থেকে স্কুল নিয়ে চলে আসছি। তো মেয়ে এখন খেতে যাচ্ছে আর ছোটো মেয়ে ঘুমাইতেছে। ও উঠলে হয়তো আমার সাথে ভাত খাবে, কারণ ও আমার বড় মেয়ের সাথে বড় মেয়ের মতন না, ও আমি যা খাই তাই খায়। এদিকে আমার তরকারি গরম দিলাম, যে শোল মাছ তরকারি রান্না করছি শিম দিয়ে। তো এই মাছটা রান্না করার পরে এখন এই মাছটা দিয়ে আমি ভাত খাবো। আর সকালবেলা সিম তরকারি আর ঠান্ডা ভাতের সাথে কিন্তু খুবই যায়, খুবই মজা লাগে আমার কাছে। আর এদিকে একটু গরুর মাংস আছে, এই গরুর মাংসটাও গরম দিচ্ছি। তো মা মেয়ের মোটামুটি ভালো চলে যাবে। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ছোটো ইউজার বলে এভাবে এড়িয়ে যাবেন না। তো আল্লাহ হাফেজ।